আচ্ছা, তো ডিয়ার স্টুডেন্টস, আজকে আমরা গুরুত্বপূর্ণ একটা টপিকস নিয়ে আলোচনা করব, যেটা হচ্ছে আমাদের সেটের অঙ্ক করার জন্য লাগবে, ঠিক আছে? তো দেখো, প্রথমে আমরা হেডিং করছি কি গুণনীয়ক, ঠিক আছে? তো গুণনীয়ক জিনিসটা কি দেখো, আমরা বলছি যে কোনো একটি সংখ্যাকে যে যে সংখ্যা দ্বারা নিঃশেষে ভাগ করা যায় সেই সব সংখ্যাকে আমরা কি বলবো? গুণনীয়ক বলবো, ঠিক আছে? তো দেখো আমরা এক্সাম্পল দিছি যে বারো যদি একটা সংখ্যা হয়, এই বারো সংখ্যা এর গুণনীয়ক কি হবে? অর্থাৎ বারোকে যেসব সংখ্যা দ্বারা ভাগ করা যাবে, তাহলে কি বারোকে ছয় দুগুণা তিনে চাইরা বারো। দেখো তো এই সংখ্যাগুলা বাদ দিয়ে আর কোনো সংখ্যা আছে যা দ্বারা বারোকে ভাগ করা যাবে? নিঃশেষে যাবে না। তাহলে বারো এর গুণনীয়ক সমূহ কি হবে? এক, দুই, তিন, চার, ছয়, বারো। আর একটা জিনিস মনে রাখবা যে গুণনীয়কের ক্ষেত্রে এক এবং সেই সংখ্যাটা অবশ্যই সেই সংখ্যার গুণনীয়ক হবে। কি হবে? এক এবং ওই সংখ্যাটা। তারপরে আমরা কি লিখছি দেখো, গুণিতক। তা গুণিতক জিনিসটা কি দেখো, যে কোনো একটি সংখ্যা দ্বারা যে সব সংখ্যাকে নিঃশেষে ভাগ করা যাবে, মানে এখানে কি একটা সংখ্যা থাকবে, ওই সংখ্যা দ্বারা যদি অন্য অন্য সংখ্যাকে ভাগ করা যায় তাহলে তাকে আমরা কি বলবো? গুণিতক বলবো। যেমন দেখো আমরা কি বলছি, তিনের গুণিতক মানে কি তিন দ্বারা যেসব সংখ্যাকে ভাগ করা যাবে। তাহলে দেখো তো তিন দ্বারা ছয়কে ভাগ করা যায়, আবার তিন দ্বারা নয়কে, তিন দ্বারা বারোকে যায়, তিন দ্বারা পনেরোকে। বুঝা গেছে? মোট কথা হচ্ছে যদি আমরা গুণিতকটা মনে রাখি যে কোনো একটা সংখ্যার নামতা, গুণিতক মানে কি কোনো একটা সংখ্যার নামতা। যদি আমরা বলি চারের গুণিতক, তাহলে কি চারের নামতা বললেই হচ্ছে চারকে চার, চার দুগুণা আট, তিনে চারা বারো। ক্লিয়ার? আচ্ছা, এরপরে আমরা হেডিং কি করছি দেখো, স্বাভাবিক সংখ্যা। স্বাভাবিক সংখ্যার ইংলিশ হচ্ছে ন্যাচারাল নাম্বার। তাহলে স্বাভাবিক সংখ্যা জিনিসটা কি হবে দেখো, যে স্বাভাবিক সংখ্যা জিনিসটা আমাদের ওয়ান থেকে শুরু হবে, কি থেকে? প্লাস ওয়ান থেকে শুরু হবে এবং শেষ হবে কোথায়? অসীম পর্যন্ত। কোথায়? তাহলে স্বাভাবিক সংখ্যা শুরু হবে কোথা থেকে? প্লাস ওয়ান থেকে শুরু করে plus two, three, four, five, six, seven, eight, nine, ten যতদূর পর্যন্ত গণা যায়। ক্লিয়ার? এরপরে কি বলছি আমরা? জোড় সংখ্যা। তাহলে জোড় সংখ্যা তো আমরা নর্মালি চিনি, তাই না? জাস্ট হচ্ছে গণিতের ভাষায় কি, যেসব সংখ্যাকে দুই দ্বারা নিঃশেষে ভাগ করা যাবে সেই সব সংখ্যাকে আমরা কি বলবো? জোড় সংখ্যা। যেমন কি দেখো যে দুই, চার, ছয়, আট, দশ, বারো এই সব সংখ্যাকে দুই দ্বারা নিঃশেষে ভাগ করা যায়। এবার বিজোড় সংখ্যাটা কি দেখো, তাহলে জোড় সংখ্যার উল্টাটা লিখলে হবে যে যেসব সংখ্যাকে দুই দ্বারা নিঃশেষে ভাগ করা যায় না সেই সব সংখ্যাকে আমরা কি বলবো? যেমন এক, তিন, পাঁচ, সাত, নয়, এগারো, এগুলো হচ্ছে আমাদের বিজোড় সংখ্যা। আপাতত স্টপ করো।